বর্তমান সময়ে অধিকাংশ গোট ফার্মে একটি সমস্যা দেখা যাচ্ছে, ছাগল সবসময় অসুস্থ, ছাগলের শরীর দুর্বল, ছাগল কোনো না কোনো রোগে সবসময় আক্রান্ত হয়ে থাকে। একটি রোগের চিকিৎসা করার পর ছাগল সুস্থ হয় এবং কিছুদিনের মধ্যে অন্য একটি রোগে আক্রান্ত হয়। কেন হয় এই সমস্যা? এই সমস্যার সমাধান কি? এই সমস্যা ফার্ম থেকে দূর করতে হলে ছাগল পরিচর্যা কীভাবে করতে হবে, কি কি খাবার ছাগলকে খাওয়াতে হবে, কি কি ওষুধ ছাগলকে খাওয়াতে হবে, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি ধনঞ্জয় অধিকারী। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য কি কি খাবার খাওয়াতে হবে, কি কি ওষুধ খাওয়াতে হবে। আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনার কার্যকারী বলে মনে হয়, ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু ছাগল সবসময় কোনো না কোনো রোগে আক্রান্ত হয়ে থাকে। ছাগলকে সুস্থ রাখতে হলে ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকা খুব প্রয়োজন। ছাগলের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা খুব প্রয়োজন। কিন্তু অনেকেই জানে না ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কীভাবে বৃদ্ধি করা সম্ভব, এর জন্য কি কি ওষুধ খাওয়াতে হবে, কি কি খাবার ছাগলকে খাওয়াতে হবে এবং ছাগলের পরিচর্যা কীভাবে করতে হবে। ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করাতে হলে প্রথমে ছাগলের খাবারের রুচি বাড়াতে হবে। ছাগলের যদি খাবারের রুচি কম থাকে, ছাগল যদি পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে না পায়, তাহলে কিন্তু ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা কোনোভাবেই সম্ভব হবে না। ছাগলের খাবারের রুচি বৃদ্ধি করার জন্য ফার্মে কিছু ওষুধ রাখতে হবে, যেমন রুচাম্যাক্স পাউডার অথবা হিমালয়ান বাতিসা পাউডার। সঙ্গে রাখতে হবে ফ্লোরাবুস্ট ট্যাবলেট অথবা ইকোটাস ট্যাবলেট। দুটো পাউডারের মধ্যে যে কোনো একটি পাউডার আপনারা কন্টিনিউ ব্যবহার করতে পারেন এবং দুটি ট্যাবলেটের মধ্যে যে কোনো একটি ট্যাবলেট কন্টিনিউ ফার্মে ব্যবহার করতে পারেন। ছাগলের খাবারের রুচি বৃদ্ধি করার জন্য সময় মতো ছাগলের কৃমিনাশক করাতে হবে, নিয়মিত ছাগলের কৃমিনাশক করাতে হবে। যদি আপনারা নিয়মিত ছাগলের কৃমিনাশক করাতে না পারেন তাহলে কিন্তু আপনার ছাগলের খাবারের রুচি বৃদ্ধি হবে না, ছাগল বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়া শুরু হবে। এর জন্য সময় মতো এবং নিয়মিত ছাগলের কৃমিনাশক করাতেই হবে। যখন আপনারা ছাগলের কৃমিনাশক করাবেন, কৃমিনাশক করানোর আগে ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন ওষুধ খাওয়াতে হবে এবং কৃমিনাশক করার পরেও ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন ওষুধ খাওয়াতে হবে। কৃমিনাশক করার সময় মনে রাখবেন, প্রত্যেকবার একই ওষুধ দিয়ে ছাগলের কৃমিনাশক করানো যাবে না, প্রত্যেকবার আলাদা আলাদা ওষুধ দিয়ে ছাগলের কৃমিনাশক করাতে হবে।
ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য ছাগলকে পুষ্টিকর খাবার দেওয়া খুব প্রয়োজন। যদি আপনারা পুষ্টিকর খাবার পর্যাপ্ত পরিমাণে ছাগলকে খাওয়াতে না পারেন তাহলে কিন্তু আপনার ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে না এবং ছাগল ঘন ঘন অসুস্থ হবে, সবসময় ছাগল অসুখে পড়ে থাকবে। এবারে প্রশ্ন হচ্ছে, পুষ্টিকর খাবারের মধ্যে কি কি খাবার ছাগলকে খাওয়াতে হবে? যেমন কাঁচা ঘাস নিয়মিত ছাগলকে খাওয়াতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস ছাগলকে খাওয়াতে হবে। ছাগলকে দানা খাবার খাওয়াতে হবে। দানা খাবারের মধ্যে যেমন গম, ভুট্টা, ছোলা, মটর এই সমস্ত উপকরণ মিশ্রণ করে একটি খাবার তৈরি করতে হবে। সঙ্গে চিটে গুড় এবং সরিষা খোল মিক্স করে ছাগলকে খাওয়াতে হবে। এছাড়াও ছাগলকে খাওয়াতে হবে সাইলেজ। যদি আপনারা সাইলেজ ছাগলকে নিয়মিত খাওয়াতে পারেন তাহলে আপনার ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে, ছাগলের হজম শক্তি ঠিক থাকবে, ছাগলের পেটে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। যদি ছাগলের পেটে কোনো ধরনের সমস্যা না থাকে, হজম শক্তি যদি ছাগলের ঠিক থাকে তাহলে সেই ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কখনো কম হয় না। যে খাবার আপনার ছাগলকে দিবেন সেই খাবার সঠিকভাবে খেয়ে নিতে পারে এবং সেই খাবারগুলোকে সঠিকভাবে হজম করতে পারে। ছাগলের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য ছাগলকে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াতে হবে। ছাগল যদি জল খেতে না চায় তাহলে জোর করে ছাগলকে জল খাওয়ানো যাবে না। ছাগলকে জল খাওয়ানোর অভ্যাসে পরিণত করতে হবে। ছাগল যেন জল বেশি করে খেতে পারে এর জন্য জলে চিটে গুড় মিশ্রণ করতে হবে, জলে ভাতের ফ্যান মিশ্রণ করতে হবে, জলে গুঁড়া ভুট্টা মিশ্রণ করতে হবে। প্রয়োজন হলে জল গরম করে ছাগলকে খাওয়াতে হবে। মনে রাখবেন, ছাগলকে জোর করে কখনো জল খাওয়ানোর চেষ্টা করবেন না। ছাগল যেন অসুস্থ না হয় তার জন্য ছাগলকে পরিষ্কার জায়গায় রাখতে হবে। যে জায়গায় ছাগলের ঘর তৈরি করবেন, যে ঘরে ছাগল রাখবেন সেই ঘর যেন সবসময় পরিষ্কার থাকে, কোনো সময় যেন নোংরা না থাকে এবং মাচা পদ্ধতিতে ঘর তৈরি করে মাচার উপর ছাগলকে রাখতে হবে। যদি আপনারা মাটিতে ছাগল রাখেন তাহলে ছাগলকে সবসময় ঠান্ডা লাগবে এবং ছাগল সর্দি অথবা জ্বর এই ধরনের রোগে আক্রান্ত হতে থাকবে এবং ছাগলের শরীর দুর্বল হয়ে যাবে। একটি ছাগলকে আপনারা যতবারই চিকিৎসা করবেন সমস্ত চিকিৎসায় অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে এবং অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার ফলে ছাগলের শরীর দুর্বল হয়। ছাগলকে যেন চিকিৎসা বেশি করাতে না হয়, ছাগল যেন সুস্থ থাকে এর জন্য আপনাদেরকে ভালোভাবে ছাগল পরিচর্যা করতে হবে এবং পুষ্টিকর খাবার ছাগলকে অবশ্যই খাওয়াতে হবে এবং ছাগলকে অতিরিক্ত মাত্রায় শুকনো খাবার খাওয়াবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।